আরে ভাই, আপনি কার জন্য কি করে যাচ্ছেন আমার তো বুঝে আসে না। আমি আপনার সন্তান, আমার জন্যই করছি। আপনি দুইশো বছর পরে আসবেন, যে বাড়ি ঘর বানিয়েছেন, যে জমি জায়গা রেখে গেলেন, এই জমি জায়গা আসলে আপনার ঠ্যাং ভেঙে ফেলা হবে। হ্যাঁ, আপনি দুইশো বছর পরে আসেন, আমিও থাকবো না দুইশো বছর পরে আপনিও থাকবেন। আমার ছেলে, আমার নাতি, নাতির নাতি থাকবে, তারা আপনাকে ঢুকতে দেবে? আমাকে ঢুকতে দেবে? তাদের জন্য বিশাল সম্পদ গড়ার জন্য আপনি এই মায়ের সাথে জেনা করার গুনাহ করে যাচ্ছে, অথচ একশো বছর পরে আসলে আপনাকে এই জমিতে আর থাকতে দেবে না, ঢুকতেই দেবে না, বলবে কে আপনি চিনি না। এটা একটা ধোকা। এই ধোকার জন্য আমাদের আসল বিশাল জীবন পড়ে আছে সামনে। এরকম পাগলামি যেন আমরা কেউ না করি ভাই। এই স্মরণ করানোর জন্য এই তাফসীর মাহফিলে আসা লাগে। আল্লাহ আমাদেরকে স্মরণ করাচ্ছে। এই পদ্ধতিতে যারা আছেন, বর্গা বলে কি বলে বন্ধ কি যারা করছেন, এটা পদ্ধতি দুইটা আছে। এক নম্বরে, যতদিন আপনি এই জমি করে খাবেন, এক বিঘা জমি, ততদিন সরকারের যে খাজনা আছে প্রতি বছরে মনে হয় পঁয়ষট্টি বা সত্তর টাকা দেওয়া লাগে, এখন কত আমি জানি না, এরকমই হবে, সব বেশি হয়ে যাবে। আমি জেলে যাওয়ার আগে হিসাব জানতাম, এখন এই তিন চার বছরে আর জানি না, না একশো টাকা দেবে। প্রত্যেক বছরে বছরে খাজনা দেওয়া লাগে না? এই খাজনা যতদিন আপনি চাষ করে খাবেন এটা আপনি দেবেন। আর যখন ওরে এক বছর, দু বছর, পাঁচ বছর পরে টাকা ফেরত দেবেন, ওই সত্তর হাজার আশি হাজার, তখন কমপক্ষে আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। এই সিস্টেমে যদি নিতে পারেন তাহলে জায়েজ আছে, তাছাড়া হবে না। এবার বলেন, এই মাসলায় যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমি বলে তাফসিরে প্রবেশ করছি। বলেন, এই পদ্ধতি যদি মানতে পারেন, এই দুইটা খাজনা দিয়ে দেবেন আর টাকা নেওয়ার সময় আট দশ হাজার কম নেবেন। আর একটা নিয়ম আছে ভাই, আমি শেষে আপনার প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি। আর একটা নিয়ম আছে, যখন আপনি এই এই বাস্তবতায় যখন আপনি বলবেন যে আমি দশ হাজার টাকা দিলাম, প্রত্যেক বছরে বছরে আপনি দশ হাজার করে টাকা দেবেন, এই জমি আপনি কাজ কারবার যতদিন যা উপায় করে নিতে পারেননি, এক বিঘা জমি থেকে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করা, উপায় করা, চাষ করে হোক আর যেভাবে হোক, অত কঠিন না। সুতরাং ইনসাফ যেন দুইজনের থাকে সেই হিসাবে নেওয়া যায় আছে। আমার কুষ্টিয়া মেহেরপুর চুয়াডাঙ্গাতে এক বিঘা জমিতে সর্বোচ্চ আট হাজার দশ হাজার টাকা এক বছরে দিয়ে দেয়, এইটা জায়েজ আছে। এটার আরবি নাম বাংলা নাম কি বলে আমি জানি না, খাই খালাসি। এইটা করবেন, এইটা মানুষ করতে চায় না, বলে লস হয়ে যায়। ঠিক আছে, আপনার বিবেকে যা ধরে এখন থেকে আপনি তাই করেন, কিন্তু এই দোষ দিতে পারবেন না যে আমি জানি না তাই মানি না, আপনার ডবল গুনাহ হবে, আপনি ডবল ডবল গুনাহ করে যাবেন না।
আজকে আমরা তেলাওয়াত কিতাবে যে আয়াত পড়েছিলাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত। আমাদের আলোচনার বিষয় আজকে হক, স্বামী স্ত্রীর হক, মা বাবার হক, প্রতিবেশীর হক, এবং কি কাজের ছেলে মেয়ে যারা কাজ করে খায় বাড়িতে দোকানে, এই সমস্ত মানুষের হকের কথা কোরআনের এই আয়াতের ভেতরে আছে। প্রত্যেকটি জিনিসের উপরে আপনার হক আছে, আর কিয়ামতে এই হকগুলো সম্পর্কে আল্লাহ আপনাকে স্ব স্ব আকারে প্রশ্ন করবে। আল্লাহ আমাদের যেন প্রশ্ন করে আটকাতে না পারেন সেই জন্য এটা তেলাওয়াত করলাম। আমি সহ প্রত্যেকে এবার প্রবেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। প্রশ্ন আসতে পারে, ইবাদত তো করি, কি করেন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়েন, রোজা রাখেন, আর মেয়েরা যারা আছে খুব বেশি হলো কালো বোরকা পরে একটু ঘোরে, এই শেষ। ইবাদত এতটুকু শব্দ না, এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। কোন মানুষ যদি মানুষের সাথে কথা বলে, এইটাও ইবাদত। অকুলু লিন্নাসি হুসনা। কেউ যদি মানুষের সাথে একটা ভালো কথা হাসি মুখে বলে, নবীজি বলেন এইটার দ্বারা তার একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। কত মানুষ আছে কথা বলতে চায় না, গোমরা মুখ, চুপ করে থাকে, কথাবার্তা এমনকি দুনিয়ার কোন স্বার্থের কারণে কথা বন্ধ পর্যন্ত করে দেয়। মুরগিতে ধান খেয়েছে, এতটুকু একটা অপরাধ, এই নিয়ে মাসের পরে মাস ঝগড়া, কথা বলে না, এমন মানুষ নেই দুনিয়ায়। আপনি যদি মারা যান এই অবস্থায় তিন দিন পার হয়ে যায়, দুনিয়ার কোন স্বার্থ নিয়ে কারোর সাথে গন্ডগোল, মারামারি, ঝগড়াঝাটি, মরে গেলেন তিন দিন পর আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান নসিব হবে না। আমি তো জানি তিন দিন না, তিন বছর না, তিরিশ বছর কথা বলে না ঠুনকো একটা বিষয় নিয়ে, একথা বলছেন কেন? আর এগুলো সব চাইতে পেছনে কলকাঠি মারাচ্ছে শয়তান। আর শয়তান মেয়েদেরকে দিয়ে এটা খেলায়, কারণ মেয়েরা শয়তানের জাল। ওরা যখন বেপরদায় চলে, শয়তান বলে ওদেরকে আমি জাল হিসাবে ব্যবহার করি। আর দেখবেন এই সমস্ত মহিলারা এগুলো তাল পাল লাগায়। যে এলাকাতে দেখবেন এই যে তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া একটা গোনার কাজ। এটা যখন বেশি চালু হয়ে যায় কোন এলাকার ভেতরে, ওই এলাকার মানুষ ভালো হয়ে গেলেও তাদের দোয়া কবুল বন্ধ হয়ে যায়। মুসা আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল বহুদিন। তিনি তার উম্মতদেরকে নিয়ে এরকম একটা ময়দানে দোয়া করলেন, দু রাকাত নামাজ আদায় করে রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এগুলো না আমার উম্মত, আমার তো কষ্ট লাগে, কিন্তু এদের তো আমি বানাইনি, তুমি বানিয়েছো, তুমি তো মালিক, তোমার কষ্ট লাগে না, বৃষ্টি দাও। তিন তিনবার মোনাজাত করলেন, আল্লাহ বলেন হাত ফেরাও, বৃষ্টি হবে না। মুসা নবী তো নাসর বান্দা, তিনি আল্লাহর সাথে কথা বলতেন, ডাক দিয়ে বলে মাবুদ না দেওয়াই লাগবে, কেন দেবে না ওই কারণটা বলো। আল্লাহ তাআলা বলেন বৃষ্টি দিতে পারি, তুমি তাদেরকে নিয়ে দোয়া করছিলে, এর ভেতরে একজন নামিমা তাড়াতাড়ি করা মানুষ আছে, ওই লোকটা যতক্ষণ এই মোনাজাতে হাজির থাকবে তোমার দোয়া নবী হলেও কবুল হবে না। হযরত মুসা নবী বললেন আল্লাহ তুমি শুধু নাম বলো, দেখো কি করি। আল্লাহ বলছে না, আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি মানুষকে, আর এখন আমি নাম ধরে দিলে তুমি ওরে মারামারি করবা, অপমান করবা, আমি এটা হতে দেব না। মুসা নবী বলে আল্লাহ তাহলে আমি টের পাবো কি করে? আল্লাহ পাক বলেন তুমি এই মাসলাটা শুধু ওদের সামনে বলো, ওদের ভেতর থেকে যদি কেউ তাওবা করে নেয় তাহলে আমি আল্লাহ আমি ভেবে চিন্তে দেখবো। উনি উম্মতদের সামনে বায়ান দিলেন, এখানে আমি নবী একা না, সব নবী যদি এখানে এসে দোয়া করে দোয়া কবুল হবে না, কারণ এর ভেতরে যে নামিমা তালাতালি করা মানুষ আছে, এই মানুষটা যতক্ষণ বের হয়ে না যাবে, তাওবা না করবে, ততক্ষণ পর্যন্ত এখানে বৃষ্টি নামবে না। আসলে সবাইকে আমি তাওবা করাই, তাহলে ওই লোকটাও তাওবা করবে। হযরত মুসা তাওবা করলেন। তাওবা মানে যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, এটা তো একটা বাক্য। তাওবা মানে অপরাধের স্বীকৃতি দেওয়া। মনে মনে বলে না, সামনে প্রকাশ্যে বলে, অপেন বলেন, আপনাকে বলা লাগবে যে আমি অপরাধী। এই যে অপরাধ বোধ, এইটা আমাদের ভেতর থেকে উঠে গেছে। অন্যায় করার পরেও অনেক মানুষ বুক ফুলিয়ে টান করে বলে কি করেছি, কি করেছি মানে আপনি কি করেছেন আপনার বিবেককে প্রশ্ন করেন তো। এ সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল তাদের বিবেককে যদি একটু প্রশ্ন করে যে কি করেছি আমি, কত মানুষ আমার কারণে মিথ্যা মামলায় জেল খাটতেছে, মিথ্যা সাক্ষী দিয়ে তারে আমি ঘরে থাকতে দেই নাই, তার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছি। না বন্ধুরা, এগুলো ছিল না, সিলেটে জেলা আরো বেশি থাকার কথা। কত মানুষ এই দেশে বোম হয়ে গেল, খুন হয়ে গেল, আয়না ঘরে আমি চোদ্দ বছর পর্যন্ত মানুষ দেখেছি, এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে, এত বড় বড় নখ দিয়ে এই দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে লিখে রাখতো, মোবাইল নাম্বার দিয়ে ভাই, আমি আজ চোদ্দ বছর হয়ে গেল, যদি এই নাম্বারটা বাইরে কেউ দিতে পারেন বলবেন যে আমি বেঁচে আছি। কি করেছি আপনি টের পান না? আমি দশ দিন আয়না ঘরে ছিলাম, আমি টের পেয়েছি যে কি করেছেন আপনি। ওখানে পাঁচ বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর একাধারে মানুষ পড়ে আছে, তাদের সাথে আমার দেখা হয়েছে। আর আপনি এখনো বলেন যে আমি কি করেছি। ওখানে যদি আপনার চোদ্দ বছর না চোদ্দ দিন রাখা যায়, আপনি এমনি হার্ট অ্যাটাক করে মরে যাবেন। এই যে এত বড় বড় অপরাধ করার পর এখনো পর্যন্ত অনেকের অনুশোচনা নেই, স্বীকৃতি নেই, অনুতপ্ত হওয়ার কোনো আলামত নেই, আরো বৃদ্ধি বাড়তেছে। আপনাকে আল্লাহ ভালো বানাবে না, কারণ যারা অপরাধ করার পরে স্বীকার করে না তাদেরকে আল্লাহ শয়তান বানিয়ে দেয়। হযরত আদম ভুল করেছিলেন, স্বীকার করেছিলেন, আর শয়তান ভুল করার পরে স্বীকার তো করে নাই, আরো আর্গুমেন্ট পেশ করেছে, বলা আনা খায়রুম মিনহু, আমি ওর চাইতে ভালো, কি করেছি আমি যে সেজদা দেব। এই যে এই কি করেছি এই কথা বলে শয়তান কে? যারা পালিয়েছে দেখেন তো তারা এখনো পর্যন্ত মুখ জোঠাবে না। এখনো না। এখানে অপরাধ করার পরে যারা স্বীকার করতে চায় না, সে যেই হোক, পরে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। আর আমার তো মনে হচ্ছে সাড়ে পনেরো বছর যারা অত্যাচার, জুলুম, নির্যাতন, গুম, খুন আর মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী আর চাঁদাবাজি, বিশেষ করে আয়না ঘরের সাথে যারা জড়িত, এদের কপালে মনে হয় আল্লাহ হেদায়েত দেবে না। এত কিছু করা হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, সতর্ক বাণী, না এদের কোনো পরিবর্তন পরিবর্তন নেই, এখনো পর্যন্ত মুখ জোর করে যাচ্ছে। তা আল্লাহ আপনাকে যে পথ দেখাবে, কিছু থাকা লাগবে না, কি দেখে দেবে আপনাকে পথ? সব তো ফেরাউনের মতো কালো বানিয়ে ফেলেছে। এখন হচ্ছে এখন মানুষের সাথে যদি হাসি মুখে কথা বলা ইবাদত হয়, আর আপনি যে দায়িত্ব পালন করতো, আমার এই আয়না ঘরে আমি দেখেছি এই মানুষগুলো বাইরে এসে এরা সংসার করতো কি করে? ওরা তো মানুষই আমার মতো। চব্বিশ ঘন্টা একটা মানুষকে যে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে রডের ব্যারিকেড দেওয়া, হাত দিয়ে ওরা টাইট করে বেঁধে দিত হ্যান্ডকাপ দিয়ে। আপনি বলেন তো দুই পাঁচ মিনিট দশ মিনিট পরে খুলে দিলে হয়, বছরের পর বছর এইভাবে আটকিয়ে রাখে একটা মানুষ। আপনি মানুষ, হম, আর আপনি বলেন আমি কি করেছি? শয়তান পর্যন্ত এই দৃশ্য দেখে আমার মনে কাঁদবে, কিন্তু এই জালেমদের চোখে কাঁদা তো দূরের কথা, আরো উল্টা পাল্টা কথা, আরো হাসি তামাশা করতো। এই মানুষগুলো বাইরে এসে এরা এদের স্ত্রীদের কাছে থাকতো কি করে, এরা সংসার করতো কি করে? আমরা ভেতরে মাটির নিচে থেকে আপনাদের সাথে তো তারা বেড়াতো। এই মানুষগুলো তো যে কোনো মানুষের এলাকার।